হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ৫টি ক্যাটাগরিতে ৮৬ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা ইত্যাদি নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর ক্যাটাগরিতে হিসাব রক্ষক, পদের সংখ্যা ২২, বেতন গ্রেড ১২,৫০০ থেকে ৩২,২৪০, অর্থাৎ বেতন গ্রেড ১১। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার MS word দক্ষতা থাকতে হবে। ২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১৫, বেতন গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। ৩ নম্বর ক্যাটাগরি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ২৭, ৯,৩০০ থেকে ২২,৪৯০, কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার অবশ্যই পারদর্শী হতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা ১২, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,০৯০। শিক্ষা যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ডেতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্সের পরে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ ক্যাটাগরি হচ্ছে ডেপাস রাইডার, ১৯তম গ্রেড, পদের সংখ্যা ১০, ৮,৫০০ থেকে ২০,৫৭০, কোনো শিক্ষিত বোর্ডতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মোটর সাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইন করতে হবে। আবেদনের শেষ তারিখ ৫ই ডিসেম্বর ২০২৪ বিকাল ৫ ঘটিকায়। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।